মধ্যবিত্ত এক দম্পতির স্বপ্ন পূরণের গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক কমলা নিবাস। স্টার জলসা, জি বাংলা ও সান বাংলার পর্দায় আসছে কিছু নামকরা প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। এর মধ্যে শোনা গেল জি বাংলার পর্দায় আসছে প্রাপ্ত বয়স্কদের জন্য নতুন ধারাবাহিক। এরকম ধারাবাহিক স্টার জলসার পর্দায় সম্প্রচার হচ্ছে, যেই ধারাবাহিকের নাম চিরসখা। ধারাবাহিকটি শুরুর পর থেকে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এই জনপ্রিয়তা দেখে জি বাংলা আনতে চলেছে এমন একটি ধারাবাহিক। তবে গল্প এক নয়, মধ্যবিত্ত পরিবারের এক দম্পতি, তাদের স্বপ্ন একটি সুন্দর বাড়ি তৈরি করার। কিভাবে তারা এই বাড়ি তৈরি করবে এই গল্প নিয়ে আসছে কমলা নিবাস। মূলত ধারাবাহিকটি জি টিভির শো লক্ষ্মী নিবাসের বাংলা রিমেক। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সেনগুপ্তকে, যাকে অসংখ্য ধারাবাহিক, ওয়েব সিরিজ ও সিনেমায় দেখা গিয়েছিল। শেষ তাকে ঘুড্ডি ধারাবাহিকে দেখা গিয়েছিল এবং নায়কের চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা দেবশঙ্কর হালদার, যাকে বিভিন্ন সিনেমা ও ধারাবাহিকে দেখা গিয়েছিল। শেষ তাকে লক্ষ্মী কাকিমা সুপারস্টার ধারাবাহিকে দেখা গিয়েছিল। তো বন্ধুরা, তোমরা কে কে এক্সাইটেড নতুন ধারাবাহিক কমলা নিবাস দেখার জন্য কমেন্টে জানাতে পারো। বাংলা বিনোদন জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।